এই গল্পটি শুরু হয় একজন সাধারণ গরিব নারীর জীবনের মধ্য দিয়ে। তার নাম ছিল খাদিজা বেগম। তিনি ছিলেন একজন বিধবা, বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। স্বামীকে হারিয়ে অনেক ছোট বয়সেই তিনি একমাত্র ছেলেকে নিয়ে সংগ্রামী জীবন শুরু করেন। ছেলেটির নাম ছিল সালমান। ছোট থেকেই সালমান খুব শান্ত, বিনয়ী এবং ধর্মপ্রাণ ছেলে ছিল। খাদিজা বেগম প্রতিদিন সকালে ঘরের কাজ শেষ করে অন্যের বাড়িতে কাজ করতেন। মাটি মেখে, কাপড় ধুয়ে, রান্না করে তিনি সংসার চালাতেন। কিন্তু একদিন তার জীবনের মোড় ঘুরে যায়। একদিন সেই গ্রামে এক স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটে। গ্রামের এক ধনী গৃহস্থ সেই চুরির জন্য খাদিজা বেগমকে দায়ী করে। কোনো প্রমাণ ছাড়াই গ্রামের লোকেরা তাকে তিরস্কার করে তার কাজকর্ম বন্ধ হয়ে যায়। সালমান স্কুলে গিয়ে অপমানের শিকার হয়। খাদিজা চোখে পানি নিয়ে শুধু বলতেন, আল্লাহ সব জানেন, আমি চোর নই, আমি কারো হক খাইনি। গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে সান্ত্বনা দেন এবং বলেন, আপনি নামাজ তিলাওয়াত চালিয়ে যান, আল্লাহ ন্যায় বিচারকারী। তিনি চুপচাপ থাকলেও কখনো অন্যায় মেনে নেন না। পরবর্তী এক বছর খাদিজা বেগম আর কোনো কাজ পাননি। তিনি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়তেন, কুরআন তিলাওয়াত করতেন এবং বলতেন, হে আল্লাহ, মানুষ আমাকে ভুল বুঝেছে, কিন্তু আপনি জানেন আমি নির্দোষ। তিনি তার কষ্টের মাঝে সালমানকে কুরআনের শিক্ষা দেন এবং সালমান কুরআন মুখস্থ করা শুরু করে। এক বছর পর গ্রামে এক বৃদ্ধ লোক মারা যান। তার মৃত্যুর আগে সে স্বীকার করে, চুরিটা আমি করেছিলাম, কিন্তু ভয় পেয়েছিলাম, তাই খাদিজার নাম দিয়েছিলাম। এ খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা লজ্জিত হয়। সবাই এসে খাদিজা বেগমের কাছে ক্ষমা চাইতে থাকে। তিনি বলেন, আমি কাউকে দোষ দিইনি, আমি আল্লাহর কাছে বিচার চেয়েছিলাম, আর তিনিই আমার পক্ষে সাক্ষী হলেন। গ্রামবাসী সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেয় যে খাদিজার জন্য একটি ঘর তৈরি করা হবে এবং সালমানের লেখাপড়ার দায়িত্ব গ্রাম নেবে। সালমান পরে একজন বড় আলেম হয়ে ওঠেন এবং তার মায়ের জীবন কাহিনী মানুষকে শিক্ষা দিতে শুরু করেন। একদিন এক ওয়াজ মাহফিলে সালমান বলেন, আমার মা আমাকে শিখিয়েছিলেন ক্ষমা করা দুর্বলতা নয়, বরং তা মুমিনের শক্তি। তিনি যদি সবার ওপর রাগ করে থাকতেন, আমি আজ এখানে দাঁড়াতে পারতাম না।
দুনিয়াতে মানুষ ভুল বিচার করতে পারে, কিন্তু আল্লাহর বিচার সব সময় সঠিক। সবর, ধৈর্য ধরা মুসলিমের জন্য রক্ষা ও সম্মানের পথ। ক্ষমা করা ও হৃদয় বড় রাখা ইসলামের অন্যতম বড় গুণ। একজন মা যদি ইমানদার হন, তার সন্তানও আল্লাহর হেফাজতে থাকে।